Very nice goal, very nice goal.
Asif Naza মা। Hey guys, welcome back to new Bengali daily vlog. আজকেও টুর্নামেন্ট আছে, আজকে হচ্ছে 28 তারিখ, 28/7/2024 খেলাটা হবে কালাবতী ফুটবল গ্রাউন্ডে। নদীর ওই পারে আজকেও যাব খেলতে, দেখা যাক। আজকেও মনে হচ্ছে আমার 6 নাম্বার টুর্নামেন্ট, তো একটা ফাইনালে উঠিনি এখনও, সেমিফাইনাল পর্যন্ত যাইনি এখনও। ওই দ্বিতীয় রাউন্ড গেছি, দ্বিতীয় রাউন্ডে হেরে গেছি। তো আজকে দেখা যাক কি হয়, কপালে কি আছে, আল্লাহ মালিক কি আছে আজ কপালে দেখা যায়, আল্লাহ তো বেহতার জানে কি আছে, কখন কি হবে। চলো ইনশাল্লাহ আজকেও চেষ্টা করব ভালো খেলার, আজকে যেন ফাইনাল উঠতে পারি সেরকম খেলবো। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত নাকি। এই যে সাইকেলটা এখন নিয়ে যাব। এই যে আমাদের এখানে বিখ্যাত বিখ্যাত প্লেয়াররা এখন ক্লাবের মধ্যে দাঁড়িয়ে আছে। কবে আজ জিতবো তো?
গাইস আজকে জিতে আসবো।
জিতে আসবি? গাইস এই যে হচ্ছে আমাদের ক্লাবের ট্রফি, এই যে দুটো ট্রফি দেখতে পাচ্ছ, এই দুটো ট্রফি হচ্ছে 2023-এর। এইটা হচ্ছে আমাদের ক্লাবের একমাত্র বড় ট্রফি। এইটা পেয়েছিল মনে হয়, কত সালে পেয়েছিল এটা নসির? 2022-এ, এইটা 16ই আগস্টে। সাইকেল নিয়ে গেলে ভালো হতো, কেন রোদে অনেক হয়রান হয়ে যাবে তোমরা। আজ আমরা কিন্তু একদম সাইকেলিং করে যাব কালাবতী ফুটবল গ্রাউন্ডের উদ্দেশ্যে। কেন যা রোদের তাপ দিচ্ছে, এই রোদের তাপে হেঁটে হেঁটে যাওয়া যাবে না, প্রচুর এনার্জি লস হয়, তার জন্যই আমরা সাইকেলে করে আজ যাব। আজ বলছে বান বেড়েছে নাকি। নাফিস ঝেড়ে মারো, একদম ঝেড়ে দাও। হ্যাঁ আজ কিন্তু সাইকেলিং করে যাচ্ছি, খুব ভালো লাগছে, হেঁটে হেঁটে কিন্তু একদম এলে যাবো যেতে যেতে। এই যে অঙ্কিত দা আছে আমাদের, এই যে অঙ্কিত দা, এদের সাউথ দা আছে। আস্তে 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 আস্তে। এ এ মা, বাবা রে বাবা রে। এই যে বড় বড় রাইডাররা রাইডিং করে একদম নেমে, বড় বড় সব রাইডার। এ মা, চলো এক এক আমি লাস্টে যাবো, চলো। বারে মুমতাজ, আরে চলো চলো, বাহ বাহ, চালাই যাও। বৃষ্টির কারণে কিন্তু হালকা সালকা একটু বান চলে এসেছে নদীতে, জল বেড়েছে আর কি। খুব সুন্দর কিন্তু এই মুহূর্তগুলো দেখার মতন, জাস্ট অসাম। বাহ বাহ, একজন বাহুবলী। ইন্টারেস্টিং। তুল তুল সাইকেলটা এরকম করিস না, বর্ষার দিন। ও আতরে যে কেসেটা যাচ্ছে তাহলে। এ কতটা তোমার কতটা হচ্ছে মোবাইল? কতটা হচ্ছে তোমার ভিডিও? কত? না না, কাহানি শেষ, আস্তে আস্তে ব্লগ শেষ হয়ে যাবে। ফাইনালি গাইজ আমরা কিন্তু পেরিয়ে গেছি নদী। গাইজ নসিব কিন্তু গাড়ি নামিয়ে দিয়েছে। এ রাইডার আসছে নাসিব, এই যে নাসিব আসছে এখন। নাসিব নাসিব, মা নাসিব রাইডার সুরমান। আরে নাসিব নাসিব না।
সবাই নামো, সবাই নামো। যা, আমি ভিডিও বাজি করছিস, জলদি নাম, জলদি নাম। সাইকেল এগিয়ে যা। হ্যাঁ, পরে পরে মর।
Very nice goal, very nice goal. Very nice goal, very nice goal.
ছাড়া তুমি কি বললে 5 5, এই দেখো 5 পাই গেলে তুমি 3 5 পাই।
না, তিন। আমি বুঝছন পরে মাংস প্রচুর ব্যথা করে বাড়া।
করবে কেমন?
Nasib Menon.
আরে এক্সট্রা প্লেয়ারও বেশি আছে।
দয়া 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 দয়া, টান টান।
Good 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 good.
আরে জিতে গেলাম।
আমরা জিতে গেছি ভাই, উইন উইন।
গাইস গোল দিয়েছে আজ।
ভালো গোল দিয়েছে। ফার্স্ট রাউন্ড এবারে 1-0 গোল আমরা উইন।
চলো গাইস 1-0 উইন হয়েছে আজ ফার্স্ট ম্যাচটাই। দেখা যাক ইনশাআল্লাহ সেকেন্ড ম্যাচটা হবে, আল্লাহ যদি চায় আর যদি কপালে রেখেছে আল্লাহ। চলো আলহামদুলিল্লাহ, সবাই কিন্তু খুশি আজ, একদম খুশি পুরো। এই যে আমাদের কাপিস্টা সবুজ সংঘের প্লেয়াররা এখন লাঞ্চ সারছে নাকি, এনেছে মুড়ি চপ, আরো এনেছে তোমার বুন্দিয়া। এই যে ভাইরা সকলে এখন লাঞ্চটা সেরে ফেলছে দুপুরবেলায়। সত্যি এই জিনিসগুলো কিন্তু আমরা চলে গেলেও কিন্তু থেকে যাবে। আমরা যত বড় হব দেখবো আস্তে আস্তে মাঝে মাঝে ভিডিওগুলো খুব সুন্দর লাগবে, দুঃখিত হব মাঝে মাঝে দেখে ভিডিওগুলো। ও এই মুহূর্ত সেরা মুহূর্ত। গাইজ আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছি। হাফ টাইম দিয়েছে 10 মিনিট বিরতি, তারপরেই খেলা হবে। আর এখন ভাইরা কিন্তু খুব সুন্দর প্র্যাকটিস করছে। তারপর আমরা খেলাধুলো করতে এরপর দ্বিতীয় রাউন্ডে প্রথম খেলাটা আমরা খেলবো, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলাটা।
আর ও দৌড়তে লাগবে কথা লং লিচ্ছে খেপা।
এরপরে খেলা থুলাডি junior football team versus Golkata Lakshmi Mata sporting club. মাঠের বাইরে তৈরি থাকুন।
সোহেলের পাস ভুল। এ দয়া,
চ হবে সোহান, চল ভাই, চল চল,
এ ভাই রিসিভ কর রে। Man on, man on, head on. এরে ভাই এমন করেন না এটা। শট শট
মার রে নাবিদ।
জুয়েল জুয়েল দেখি দেখি খেল। বডি রাখ, বডি রাখ। এরে ভাই ম্যান আছে যে।
এ গোলে
এরে আরহান ঢুকো, আরহান ঢুকো হে,
আরান ঢুকো।
আরহান ঢুকো হে, তুমি ঢুকো নাই।
এ সাইন Apu goal.
Good goal, good goal.
Nice nice.
A few minutes later.
আজকেও কিন্তু সেকেন্ড রাউন্ডে হার, কপালে ছিল না আজ গেমটা, ট্রাইব্রেকারে হেরে গেছি আমরা আজকেও। আর বৃষ্টি চলে এসছে, আমরা এখন বাড়ি যাবো। চলো রমেশ তোমার আমরা যাবো, চলো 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 ভাই তাহলে। বৃষ্টি চলে এসছে একদম।
ছাতাটা ভেঙে দিয়েছে আমাদের বন্ধুরা, কিছু করার নেই।
এ মা, চলো রমেশ চাপো। এখন সবই শুটিং চলছে। রোনাল্ডো সেলিব্রেশন চলছে। কার বেটা? আজ পিকনিক হবে, আজ রাত্রেবেলায় পিকনিক।
2,000 years later.
Guys খেলাতে মুরগি পেয়েছি না পেয়েছি কোনো ব্যাপার নেই, এখন কিন্তু আমরা পিকনিক করছি। আজ হেরে গেছি দ্বিতীয় রাউন্ডে, তাও পিকনিক হবে। আমরা নেক্সট টাইম ট্রাই করবো, কিন্তু পিকনিক আমরা খাবোই আজ। এখন মুরগি ছোলাছুলি চলছে। এই যে রুস্তম বসে আছে, এখন লিস্ট বানাচ্ছে কতজন হয়েছে না হয়েছে। এখানে সব পেঁয়াজ আলু সব জিনিসই ছোলাছুলি হচ্ছে। রান্না শুরু হয়ে গেল, একটু ভেজে নিতে হবে চালটাকে, খিচুড়ি বলে কথা।
গাই বাছুর তোরা যা লাগাই দি।
বর্ধমানের মিহিদানা একদম হলুদ হলুদ লাল লাল ভাব।
ভিডিও করিস না, এই মেয়েদের না, মেয়েদের
তারপরে চলে এলো আমাদের প্রিয় জিনিস জল।
না।
রুস্তম খুঁজে গেছে, তাকিয়ে দাও একটু। এই যে আমাদের রাঁধুনি মশাই, যে মুমতাজ। চুড়িতে দেওয়া হবে এখন ডালডার বাগার, আর এদিকে চিকেন কষা। ও খাওয়া দাওয়া চলছে এখন ভাইদের এই রাত 11টার সময়।
ফাইনালি গাইজ পিকনিকটা সেরে ফেললাম। আর আজকেও দ্বিতীয় রাউন্ডে হেরে গেছি ট্রাইবেকারে, তোমরা তো দেখলেই ব্লগটা। আর আমরা বলি মুরগি আসে না তো কি হয়েছে, পিকনিক করা যাক, পিকনিকটাই করে দেখি, তারপরে আরও দেখা যাবে, আরও গেম আছে খেলতে যাবো, সে তখন তোমরা ব্লগে দেখে নিও। কপালটা সাথ দিচ্ছে না, পাওয়া যাচ্ছে না, কপালে নেই হয়তো, ইনশাল্লাহ পাবো তো কোনোদিন তো পাবো একদিন। এত গেম খেলছি, 6টা টুর্নামেন্ট খেলা হয়ে গেল, একটা তো সফল হয়নি এখনো, সফল হতে পারিনি আমরা। ব্লগটা এখন শেষ করছি এখানে, পিকনিকও কমপ্লিট, খেলাধুলা আজকের মতো কমপ্লিট, ডেট আজ কমপ্লিট, 12টা বেজে গেছে। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে নেক্সট ডে। চলো।